মানুষের ভালোবাসা পাওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করতে হয় না, মানুষের ভালোবাসার জন্য ক্ষমতার প্রয়োজন হয় না। মানুষের ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়, মানুষের মন জয় করতে হয়, তাহলেই কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায়। যেমনটা পেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই যে মানুষের ক্ষমতা ছাড়াই যে মানুষের ভালোবাসা পাওয়া যায়, আড়ালে থেকেও যে মানুষের ভালোবাসা পাওয়া যায়, সেটা কিন্তু তিনি প্রমাণ করেছেন, সেটা কিন্তু তিনি প্রমাণ দিয়েছেন যে মানুষের ভালোবাসা পাইতে হইলে ভালো আপনার যে ক্ষমতার প্রয়োজন হয় না। মানুষের ভালোবাসা পাইতে হইলে তার পিছনে আপনার হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা খরচ করতে হয় না। ভালোবাসলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়, যেটা প্রমাণ করেছেন বেগম খালেদা জিয়া। দেখেন, এই যে তার জানাজাতে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ কোটি মানুষ উপস্থিত ছিলেন। এখানে যুবকরা যারা গেছেন তারা কিন্তু জানেন না যে বেগম খালেদা জিয়ার আমলে রাজনীতিটা আসলে কেমন ছিল। তারা কিন্তু দেখেননি যে বেগম খালেদা জিয়ার আমলে রাজনীতিটা আসলে কেমন ছিল, কেমন রাজনীতি তিনি করতেন, কিভাবে তিনি দেশ চালাতেন, কিভাবে তিনি দেশ পরিচালনা করতেন, এটা কিন্তু তারা কেউ দেখেনি। জাস্ট হয়তোবা শুনেছে, খালেদা জিয়ার জীবনী পড়েছে, বাবা মায়ের কাছে খালেদা জিয়া সম্পর্কে জেনেছে, এতেই কিন্তু খালেদা জিয়ার প্রতি যেই আন্তরিকতা, যেই ভালোবাসা তৈরি হয়েছে, এটা কিন্তু হাজার কোটি টাকা দিয়েও কিন্তু সম্ভব না তৈরি করা। আজকে দেখেন, যারা ক্ষমতায় ছিল তাদের জন্য মানুষের ভালোবাসা দেখেন, আর যিনি ক্ষমতায় নেই আজকে প্রায় 17 বছর, তার জন্য মানুষের ভালোবাসা, আন্তরিকতা, স্নেহ কেমন ছিল সেটা খালেদা জিয়ার জানাজাতে যারা গিয়েছেন তারা জানেন, তারা উপলব্ধি করতে পেরেছেন যে একটা মানুষ যে চোখের আড়ালে থেকেও, ক্ষমতার আড়ালে থেকেও, ক্ষমতা থেকে বাইরে থেকেও একটা মানুষ কিভাবে মানুষের ভালোবাসা অর্জন করতে পারে, শুধুমাত্র যারা সেখানে গিয়েছেন তারাই জানেন, তারা বুঝতে পেরেছেন যে একটা মানুষকে কতটা ভালোবাসে বাংলার মানুষ, একটা মানুষকে কতটা বেশি ভালোবাসলে তার জন্য এই পরিস্থিতিতে আসা।
এটা বেগম জিয়া প্রমাণ করেছেন যে ক্ষমতায় না থেকেও মানুষের মন জয় করা যায়, ক্ষমতায় না থেকেও মানুষকে ভালোবাসা যায়, মানুষের হৃদয়ে ঢোকা যায়, হৃদয়ে থাকা যায়। এই খালেদা জিয়া, এই দেশ যতদিন থাকবে এই খালেদা জিয়া সবার মাঝে ঠিক ততদিনই থাকবে। ধন্যবাদ।